হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন। আর আমিও আল্লাহর রহমতে বেশ ভালো আছি। তো আজও চলে আসলাম আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও শেয়ার করব। আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। আর এই তো বাচ্চাদেরকে নিয়ে স্কুলে দিয়ে আসলাম, দিয়ে এসে চাটা খেয়ে শপিং করতে গিয়েছিলাম, আর শপিংটা করে নিয়ে এসেছি। আর এই তো কিছু ভেজিটেবলও নিয়ে আসলাম। আর অনেক সুন্দর কচুর লতি এসেছে, ছোটো ছোটো কচুর লতি। আর আসলে এই লতিগুলা খেতে খুবই মজা, কিন্তু এই লতিগুলা পরিষ্কার করা খুবই কষ্ট। তো আসলে অনেক কষ্ট করে আমি কচুর লতিগুলা পরিষ্কার করে নিয়েছিলাম, কিন্তু পরিষ্কার করে রান্না করলে খেতে খুবই ভালো লাগে। তো আসলে যে কোনো কাজই যত বেশি কষ্ট তত বেশি মজা। তো আসলে কষ্ট করে পরিষ্কার করে নিয়ে রান্নাটাও করে নিয়েছিলাম। আর আমি করলা নিয়ে এসেছি, আর চিচিঙ্গা নিয়ে আসলাম, আদা নিয়ে এসেছি, কাঁচামরিচ, আর বাচ্চাদের জন্য কিছু চিকেন নাগেটস নিয়ে এসেছি। আর এই তো কিছু পান নিয়ে আসলাম। আর এই পানটা মাঝে মধ্যে আসলে খেতে ভালো লাগে, বা কেউ আসলেও পানটা দেই, তো সেজন্য কিছু পান নিয়ে এসেছি। আর আমি কাঁকরোল নিয়ে আসলাম, আর দুইটা বোম্বাই মরিচ নিয়ে এসেছি। আর যখন আমি কচুর লতি রান্না করি তখন আমি এই বোম্বাই মরিচটা দিয়ে দেই, কচুর লতিটা খেতে খুবই ভালো লাগে। আর একটা লেবু নিয়ে আসলাম। আর লেবুটা সব সময় আমার ঘরে লাগে, আমি সব সময় লেবুটা খেতে খুবই বেশি পছন্দ করি, আর আমার বাচ্চারাও লেবুটা খেতে খুবই বেশি পছন্দ করে। আর এই তো রসুনটাও নিয়ে আসলাম। আর আমি সব সময় আসলে মাছের কারিতে ফ্রেশ রসুনটা দিয়ে রান্না করি, তো সব সময় আমার রসুনটা লাগে, একটু কষ্ট করে আসলে রসুনটা চিলে নেই, নিয়ে আমি ফ্রেশ রসুন দিয়ে রান্না করি। আর ফ্রোজেন করা যে রসুন থাকে আসলে এটা দিয়ে মাছ রান্না করলে আমার কাছে একদম ভালো লাগে না, তো সব সময় আমি এভাবে রসুনটা দিয়ে রান্না করি। তো এখন আমি সবগুলা শপিং গুছিয়ে নিব। আর আসলে ইউকেতে অনেক বেশি ঠান্ডা পড়েছে, আর এই ঠান্ডার মাঝে আসলে কাজ কর্ম করতে আসলে একদম ভালো লাগে না। তো আসলে খুবই বেশি ঠান্ডা, তো কি আর করা, আসলে কাজ তো আর করতেই হবে। তো সবগুলা শপিং আমি গুছিয়ে নিতেছি, নিয়ে আমি ফ্রিজে রেখে দিব। আর আসলে আমি কিছু মাছও নিয়ে আসলাম। আর শপে দেখলাম আসলে অনেক বড় বড় চিতল মাছ এসেছে। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছিলাম যে একটা চিতল মাছ নিয়ে নিব, তো একটা চিতল মাছ নিয়ে এসেছি। আর আসলে এত বড় বড় চিতল, আসলে এই চিতলগুলা খেতে খুবই ভালো লাগে। আসলে চিতলের মাঝে অনেক বেশি কাঁটা থাকে, কাঁটা থাকলেও আসলে বেছে খাইতে পারলে মাছটা খুবই মজা। আর আসলে আমি সব সময় এই মাছটা পছন্দ করি, আমার কাছে খুবই ভালো লাগে। আর এই তো আমি কুফতাও বানিয়ে নিব। তো আমি মাছগুলাকে ঢেলে এখন আমি কুফতা করার জন্য আলাদা করে নিতেছি। আর যে পেটিগুলা আছে এগুলা আমি রান্না করব, তো এগুলাও আমি আলাদা করে করে আমি ডিপ ফ্রিজারে রেখে দিব। তো যখন রান্না করব তখন ইজিলি বের করে রান্নাটা করে নিতে পারবো। তো আমি এভাবে ব্যাগে ভরে ভরে নিতেছি, নিয়ে আমি মাছগুলা রেখে দিব। আর এই তো আমি একটা কার্ফু মাছও নিয়ে এসেছিলাম। আর এই কার্ফু মাছের আসলে পেটটা অনেক বেশি বড় ছিল, তো আমি ভাবছিলাম এই মাছের পেটে হয়তো ডিম থাকতে পারে, তো সেজন্য আসলে কার্পু মাছটা কিনেছিলাম। কিন্তু মাছের ভিতরে ডিম নাই, শুধু তেল ছিল। তো আমি এই মাছটা আসলে খেতে খুবই বেশি মজা হবে, আর ডিম হলে নাকি মাছটা খেতে মজা হয় না। তো আসলে আমার কাছে ডিম বেশি ভালো লাগে, তো সেজন্য কিনছিলাম। তো আর কি আর করা, যেহেতু ডিম নাই তে আর কিছু আর করার নাই। তো আসলে মাছটা আসলে খেতে অনেক বেশি মজা ছিল। আর এখন আমি চিতল মাছ থেকে আঁশগুলা ছাড়িয়ে নিতেছি। আর আসলে এই আঁশগুলা ছাড়াতে খুবই বেশি কষ্ট। তো আমি একটা কাঁটা চামচের সাহায্যে আমি এভাবে আঁশগুলাকে ছাড়িয়ে নিতেছি। আর কিচেনটা তো একদম চতুর্দিকে ভরে যাইতেছে, তো কি আর করা, আসলে পরে ক্লিন করব। আর মাছের আঁশটা আসলে উড়িয়ে গিয়ে এই তো আমার সিঙ্কের অবস্থা খুবই খারাপ। তো পরে আমি সব কিছু ক্লিন করে নিব। আর আমি এভাবে মাছটাকে পরিষ্কার করে নিতেছি। আর এখন আমি ভালোভাবে মাছটাকে ধুয়ে নিব। আর এখন আমি মাছটাকে কেটে নিব। আর আমি মাঝ বরাবর কেটে নিয়েছি, না হয় মাছটা যখন আমি রান্না করব তখন মাছটা ভেঙে যাবে। তো সেজন্য আমি পেটিটাকে এভাবে মাঝ দিয়ে কেটে আমি দুই টুকরো করে নিয়ে নিলাম। নিয়ে আমি মাছটাকে ফ্রাই করে তারপরে রান্নাটা করে নিব। আর এই মাছটা আসলে খুবই বেশি মজা ছিল, মাছটা অনেক বেশি বড় ছিল, তো এই মাছটা আসলে খেতেও খুবই বেশি মজা ছিল। তো এই তো আমি ধুয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছিলাম, একটু মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর একটু লবণ দিয়ে আমি মাছটাকে ম্যারিনেট করে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এখন আমি মাছটাকে ফ্রাই করে নিতেছি। আর এই তো এক পাশ হয়ে গিয়েছিল, পরে আমি অপর পাশটাও উল্টিয়ে দিয়ে দিলাম, দিয়ে আমি ঢেকে রেখে দিয়েছিলাম। আর এখন আমি ঢাকনাটা খুলে মাছটাকে তুলে নিব, মাছটা ফ্রাই হয়ে গিয়েছে।
আর এদিকে আমি রসুন আর পেঁয়াজ দিয়ে পেঁয়াজটাকে আমি কষিয়ে নিয়েছি। আর পেঁয়াজটা যখন নরম হয়ে গিয়েছিল তখন আমি গুঁড়া মশলাটুকুন দিয়ে দিতেছি। আর আমি দুইটা টমাটোকেও কুচি করে কেটে দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর আমি সরিষা দিয়ে রান্না করব, তো আমি সরিষা বাটা করে রেখে দিয়েছিলাম। আর এই সরিষা বাটাটাও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নিয়েছি। আর মশলাটা যখন ভালোভাবে কষানো হয়ে গিয়েছে তখন আমি ফ্রাই করা মাছটাও দিয়ে দিয়েছি। আর মাছটা দিয়ে এই তো আমি ভালোভাবে নেড়ে চেড়ে একটু উলট পালট করে দিয়ে কষিয়ে নিতেছি। আর আমি কয়েকটা রসুনও দিয়ে দিয়েছিলাম, দিয়ে আমি মাছটাকে কষিয়ে নিয়েছি। আর এখন আমি জুলের পানিটা দিয়ে দিলাম, দিয়ে কিছুক্ষণ জাল করে নিয়েছি। আর আমি কয়েকটা কাঁচামরিচ দিয়ে দিলাম, দিয়ে ধনেপাতা দিয়ে রান্নাটি শেষ করে নিলাম। আর এই তো রান্নাটি হয়ে গিয়েছে, নামিয়ে নিয়েছি। এখন আমি ভাতটাও খেয়ে নিব এই মাছ দিয়ে। আর আসলে তরকারিটা অনেক বেশি মজা হয়েছিল। আর লেবু তো আর আমার সব সময় আমি বলছিলাম যে লেবুটাকে আমি অনেক বেশি পছন্দ করি। আর এই ধরনের তরকারির সঙ্গে যদি লেবু থাকে তাহলে খেতে আরও বেশি ভালো লাগে। তো এই তো আমি এখন ভাতটা খেয়ে নিব। তো ভিউয়ার্স, আপনাদের কাছে যদি আমার ভিডিওটি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন আর আমার পাশে আছেন, আমাকে সাপোর্ট করতেছেন, সেজন্য আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আজকের ভিডিওটি ছিল এ পর্যন্ত। আপনারা সবাই ভালো থাকবেন আর আমার পরিবারের জন্য দোয়া করবেন, আর আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক, নিরাপদে রাখুক। আসসালামু আলাইকুম।